কি বলবো আমাদের সুন্দরবন ভ্রমণের দ্বিতীয় পর্ব তথা শেষ পর্বের গল্প। প্রথম দিনের সাফারি শেষ করে আমরা ফিরে সন্ধেবেলা একটু নাইট বার্ডিংয়ের জন্য বেরিয়েছিলাম। তারপরের দিন সকালবেলা আবার 6টায় উঠে বেরিয়ে পড়েছিলাম আমাদের দ্বিতীয় দিনের সাফারির উদ্দেশ্যে। দ্বিতীয় দিনের সাফারির শুরুটাই খুব ভালো হয়েছিল। সকালবেলা বোটে ওঠার আগেই দেখতে পেয়েছিলাম স্মল মিনিভেটের মেল ফিমেল এবং গ্রিনিশ ওয়াবলার। তারপর সাফারির শুরুতেই যে চমকটা পেলাম তা দেখে মন ভরে গেল। একটি ছোট্ট হরিণ শাবক আমাদের সারা দিনের সমস্ত প্রাপ্তি এবং যা পাইনি তার সমস্ত দুঃখ সব কিছু ভুলিয়ে দিয়েছে এই ছোট্ট হরিণ শাবকটি। সে যেরকমভাবে গোটা জায়গা জুড়ে খেলে বেড়াচ্ছে, জঙ্গলের মধ্যে এইভাবে হরিণ দেখা এবং হরিণ শাবকের এইভাবে ছোটাছুটি দেখা তা সত্যি দুষ্প্রাপ্য। এবং এই দৃশ্য উপভোগ করে, এই দৃশ্য চোখ ভরে মন ভরে উপলব্ধি করে আমরা সত্যি মুগ্ধ। সাথে আমাদের সাফারিতে আমাদের সাথে থাকা আমাদের পরিবারের দুই খুদে সন্তানরা খুব ভালো করে এনজয় করেছে এই দৃশ্যটি। তোটা ক্যামেরাবন্দি করে আমরা এগিয়ে চলেছিলাম। আমরা এগোনোর সাথে সাথেই আমরা শুরু করেছিলাম যখন, তখনই জোয়ার এসে গিয়েছিল। তারপর আস্তে আস্তে পুরো জলে ভরে গেল, যেটুকু যা চড়া ছিল সবটুকু জলে ভরে গেল। তারপর স্বাভাবিকভাবেই সাইটিংয়ের চান্স কমে গেল। তার মধ্যেই হঠাৎ দেখা মিলল এই ব্ল্যাক হেডেড গার্লের, এবং তারপর দেখা মিলল আরেকটি জায়গায় হরিণ এবং হরিণ শাবকের এবং একটি র্যাপ্টারের। সম্ভবত র্যাপ্টারটি ছিল honey buzzard, oriental honey buzzard. তারপর আমাদের সমস্ত ওয়াইল্ড লাইফ বোট যেগুলো ছিল সেগুলি সারা সুন্দরবনের সমস্ত এরিয়া তন্ন তন্ন করে খুঁজতে শুরু করলো, সাথে আমাদের বোটটিও, যদি একবার বাঘের দেখা মেলে। সুন্দরবন মানুষ যায় Wildlife tour হলেও হরিণ, কুমির সমস্ত কিছু দেখতে পায়, পাখি, বহু প্রজাতির পাখি দেখতে পায়, কিন্তু সবাইকার মনের মধ্যে একটা আশা থেকেই যায়, যদি একবার বাঘের দর্শন পাওয়া যায়, মানে রয়্যাল বেঙ্গল টাইগার। তাই তার ব্যতিক্রম আমরাও ছিলাম না। আমরা প্রথম দিনের সাফারিতে এবং দ্বিতীয় দিনের সাফারির শুরুতেই আমরা অনেক কিছু পেয়েছি, মন ভরে পেয়েছি। যেমন যেমন দৃশ্য আমরা দেখতে পেয়েছি ওয়াইল্ড লাইফের, তা আমাদের মনের মণিকোঠায় সারা লাইফ থেকে যাবে। বিশেষ করে দ্বিতীয় দিনের শুরুতে ওই হরিণ শাবকের ছোটাছুটি করার দৃশ্য তা আমাদের মুগ্ধ করে দিয়েছে। কিন্তু তা সত্ত্বেও ভাটার সাথে সাথে যখন চড়াগুলো আস্তে আস্তে বাড়ছিল, তখন আমরা অপেক্ষা করছিলাম বাঘ মামার। তার মধ্যেই দেখা মিলল আবার এই ওয়াটার মনিটরের। এই ওয়াটার মনিটরের বেশ কিছু ছবি নিয়ে আমরা আমাদের রয়্যাল বেঙ্গল টাইগারের খোঁজ চালিয়ে যেতে থাকলাম। কিন্তু সময় তো একটা টাইমে শেষ হবেই। আমরা দিনের পর দিন তো এভাবে নৌকোয় ঘুরতে পারি না, আবার সেই বাড়ি ফেরার হাতছানি থেকেই যায়। তাই হলো, লাঞ্চ শেষে আমাদের প্রায় সব আশা শেষ। এবারের মতো সুন্দরবনে যেটুকু পেয়েছি সেটুকুই অনেক। বাঘ না হয় পরের বার পাবো। তাই এবার বাড়ি ফেরার পালা। বাড়ি ফেরার জন্য আমাদের বোট আবার ঘাটে এসে উপস্থিত হলো, সেই বালি আইল্যান্ডের ঘাটে। সেখান থেকে আমরা টোটো করে আবার চলে এলাম বিরাজমণি ঘাটে এবং সেখান থেকে আবার খেয়া ধরে আমরা এগিয়ে চললাম গদখালি ফেরিঘাটের উদ্দেশ্যে। গদখালি ফেরিঘাট থেকে আমরা অটো ধরে সোজা চলে যাই ক্যানিং স্টেশন। ক্যানিং স্টেশন থেকে ট্রেনে করে পৌঁছে যাই new Garia station. New Garia station থেকে মেট্রো করে ব্রেক জার্নি করে চলে যাই হাওড়া স্টেশন। হাওড়া স্টেশন থেকে ট্রেন ধরে বাড়ি। ধন্যবাদ। এখানেই শেষ হলো আমাদের সুন্দরবন ভ্রমণের পর্ব। ফিরে আসবো অন্য কোনো জায়গার ভ্রমণ পর্ব নিয়ে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।